হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ছয় মাস থেকে চার বছর বয়সী বাচ্চাদের জন্য একটি ব্রেকফাস্ট রেসিপি, ওটমিল। এটি বাচ্চাদের জন্য খুবই উপকারী, বাচ্চাদের শারীরিক ও মানসিক বিকাশে খুব সাহায্য করে, বাচ্চাদের হজমে সাহায্য করে, হার্টের জন্য খুব উপকার। চার টেবিল চামচ ওটস নিয়ে নিয়েছি এবং হাফ কাপ পানি দিয়ে দিলাম। এবার এটাকে একটু সিদ্ধ করে নেব। ওটসের সাথে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস ইউজ করতে পারবেন এখানে। আমি আজকে কাজু বাদাম ইউজ করে দেখাবো। এখন কাজু বাদামগুলোকে হালকা ভেজে ব্লেন্ডারে গুঁড়া করে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। এবার আমি হাফ কাপ উষ্ণ গরম পানির সাথে দুই চা চামচ milk powder, baby milk powder যেগুলো হয় সেগুলো, এবার কাজু বাদাম গুঁড়া সেটি মিক্সড করে নিচ্ছি। তারপর এখানে রান্না করে রাখা ওটসটাও মিক্সড করে দেব। সব কিছু সুন্দরভাবে মিক্সড হয়ে গেলে আপনার পছন্দ মতো যে কোনো ফল অ্যাড করতে পারবেন এখানে। আমার বাচ্চা শুধু কলা খেতে পছন্দ করে, তাই আমি এখানে শুধু কলা অ্যাড করব। আপনারা চাইলে অ্যাপল, আনার, বিভিন্ন ধরনের ফ্রুটস থাকে, আঙ্গুর, এগুলো অ্যাড করতে পারেন। যার যার রুচি অনুযায়ী এটা অ্যাড। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।